হ্যালো বন্ধুরা আমার ইউটিউব চ্যানেল লক্ষ্মী জানাতে আপনাদের সবাইকে স্বাগত আজ আমি দু সালে পঁচিশ সালের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতিতে দু হাজার চব্বিশ সালের প্রশ্নপত্র দ্বিতীয় শ্রেণীর ইংরাজি চার নম্বর স্কুল রামকৃষ্ণ মিশন জে আর বেসিক স্কুল ইউনিট টু সমাধান করব। নাম্বার ওয়ান অ্যান্সার দ্য ফলোয়িং কোশ্চেন্স ইন ইংলিশ নিচের প্রশ্নগুলির উত্তর ইংরেজিতে লেখক নাম্বার এ হাউ মেনি ডেজ আর দেয়ার ইন এ ইয়ার কত দিনে এক বছর হয় There are three hundred sixty five days. এ এর তিনশো পঁয়ষট্টি দিনে হয় এক বছর নাম্বার বি হোয়েন ডু ইউ গেট আপ ইন দ্য মর্নিং তুমি কখন ঘুম থেকে ওঠো আই গেট আফ ইন দ্য মর্নিং অ্যাট সিক্স ও ক্লক আমি সকাল ছটার সময় ঘুম থেকে উঠি নাম্বার থ্রি হোয়েন ডু ইউ গো টু বেড কখন ঘুমোতে যাও আই গো টু বেড অ্যাট টেন ও ক্লক আমি রাত্রি দশটার সময় ঘুমাতে যাই নাম্বার ডি ইজ ক্লাস ডু ইউ ইন তুমি কোন শ্রেণীতে পড়ো আই রিড ইন ক্লাস টু আমি দ্বিতীয় শ্রেণিতে পড়ি টুটা এভাবেও লেখা যায় নাম্বার ই হোয়াট ইজ দ্য কালার অফ দ্য স্কাই আকাশের রঙ কি ব্লু ইজ দ্য কালার of the sky akashi rang hoy nil number f what is the last month of a year boshorer shesh mash december is the last month অফ এ ইয়ার ডিসেম্বর হয় বছরের শেষ মাস নম্বর জি হোয়াট ডাজ ইউর ফাদার ডু তোমার বাবা কী করে মাই ফাদার ইজ এ টিচার আমার বাবা হয় একজন শিক্ষক নাম্বার এইস হোয়াট ইজ ইউর অ্যাড্রেস তোমার ঠিকানা কি মাই অ্যাড্রেস ইজ এখানে লিখতে হবে ভিলেজ প্লাস পোস্ট যার যা গ্রামের নাম পোস্ট অফিস এখানে লিখতে হবে আর ডিস্ট্রিক্ট জেলার নাম এখানে লিখতে হবে নাম্বার টু ফিল ইন দ্য বক্সেস কারেক্টলি উইথ নেমস অফ সিজন ঋতুর নাম দিয়ে সঠিকভাবে ক্ষোপগুলি পূরণ করতে হবে নাম্বার এ ব্ল্যাক ক্লাউড স্ট্রং উইন্ড কালো মেঘ ঝোড়ো বাতাস বয় মনসুন বর্ষাকাল নাম্বার বি ফেরি হট ড্রাই পন্ড খুব গরম পরে পুকুর শুকিয়ে যায় গ্রীষ্মকাল সামার নাম্বার সি নিউ লিফ রোজমস নতুন পাতা গজায় স্প্রিং বসন্তকাল নাম্বার ডি কোল্ড উইন্ড মারিগোল্ড ঠান্ডা বাতাস বয় গাঁদা ফুল ফোটে উইন্টার নাম্বার ই মিস ড্রাই লিফ পাতা শুকিয়ে যায় হেমন্তকাল লেট অটাম নাম্বার এফ হোয়াইট ক্লাউডস লাইট রেন সাদা মেঘ ভেসে বেড়ায় হালকা বৃষ্টি আর্লি অটাম শরৎকাল নাম্বার থ্রি ম্যাস কুলামে উইথ কুলাম্বি এর সঙ্গে কুলাম্বি মেলা নাম্বার ডিসেম্বর জানুয়ারি ডিসেম্বর জানুয়ারি হচ্ছে विंटर। नंबर बी फेब्रुवरी मार्च फेब्रुवरी मार्च स्प्रिंग नंबर सी अप्रैल मई जून समर। नंबर डी जुलाई अगस्त मॉनसून नंबर ई सितंबर অক্টোবর আর্লি অটার্ম নাম্বার এফ নভেম্বর লেট অটাম নাম্বার ফোর ফিল ইন দ্য ব্ল্যান্স উইথ কারেক্ট ওয়ার্ডস সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো নাম্বার এ আই স্লিপ অন দ্য বেড এ যেখানে স্লিপ আছে স্লিপ হবে Number B. Please come here, here, here. Number C. There, there are many birds in the sky. T-H-E-R-E, there, they are at a hobby. Number D. Her son, son, reads in class 2. Son. Her son reads in class 2. Number E. The floor is wet, o wet. -O the floor is wet, wet. Number 5. চুজ দ্য কারেক্ট অল্টারনেটিভস সঠিক উত্তরটি বেছে নাও নাম্বার এ আই হ্যাভ হ্যাজ এ পেড ক্যাট আই পরে হ্যাভ বসে তাই হ্যাভ হবে নাম্বার বি উই হ্যাভ হ্যাজ এ ব্লু বাই সাইকেল উইয়ের পরে হ্যাভ বসে উই হ্যাভ এ ব্লু বাই সাইকেল নাম্বার সি রাম হ্যাজ হ্যাভ এ পেন রাম কোনো নামের পরে হ্যাজ বসে তাই রাম হ্যাজ এ পেন নাম্বার ডি ইউ হ্যাভ হ্যাজ এ নাইস ব্যাগ ইউ এর পরে হ্যাব বসে ইউ হ্যাভ এ নাইস ব্যাগ নাম্বার নাম্বার ই হি হ্যাব হ্যাজ অ্যান আম্রেলা হি এর পরে হ্যাজ বসে হি হ্যাজ অ্যান আমলা নাম্বার সিক্স ট্রান্সলেট ইন্টু বেঙ্গলি বাংলায় অনুবাদ করো নাম্বার এ অর্কোস ফেভারিট গেম ইজ ফুটবল प्रिय खेला फुटबॉल नंबर बी हि प्लेज द गेम उथथ हिज फ्रेंड्स एवरीडे से खेले দ্য গেম খেলাটি তার বন্ধুদের সঙ্গে প্রতিদিন এখানে দেখা যায় সে প্রতিদিন তার বন্ধুদের সঙ্গে খেলাটি খেলে নাম্বার সি হিজ ব্রাদার রাজু অলসো প্লেস দা গেম উইথ দেম তার ভাই রাজু ও খেলে তাদের সঙ্গে নাম্বার ডি ইট কিপস দেম ফিট এটা তাদের ফিট রাখে নাম্বার সেভেন রাইটিং ইংলিশ ইংরেজিতে লেখো নাম্বার এ প্রশ্ন কোশ্চেন কি ইউ ইএসটিআই ও এন কোশ্চেন মানে প্রশ্ন নাম্বার বি দরিদ্র ফোর ওর মানে দরিদ্র নাম্বার সি উত্তর অ্যান্সার মানে উত্তর নাম্বার ডি ধনী রিস মানে ধনী নাম্বার ই সুন্দর বিউটিফুল বি ই এ ইউ টি আই এফ ইউ এল বিউটিফুল মানে সুন্দর নাম্বার এফ গ্রাম ভিলেজ ভিআইএলএল এ জি ই নাম্বার জি কুৎসিত আগলি ইউ জি এল ওয়াই আগলি মানে কুৎসিত নাম্বার এইস শহর সিটি সি আইটি ওয়াই সিটি সিটি মানে শহর বা টাউন টি ও ডাব্লু এন টাউন মানে শহর হয় নাম্বার এইট রিহারেন্স দ্য লেটার্স টু মেক মেনি ওয়ার্ডস সাজিয়ে শব্দ গঠন করো নাম্বার এ এটা হবে হোম এইচ ও ই হোম এখানে ছোটো হাতের লিখেছি এইচ ও ই হোম নাম্বার বি এটা হবে ক্লক সি এল ও সি কে ক্লক নাম্বার সি এটা হবে ফ্রেন্ড এফ আর আই ই এন বি ফ্রেন্ড সরি এটা ভুল হয়েছে এটা হবে ডিনার ডি আই এন এন ই আর ডিনার নাম্বার ডি এটা হবে শেফ এস এইস এ পিই শেফ নাম্বার ই এটা হবে রাউন্ড আর ও ইউএন ডি রাউন্ড নাম্বার এফ এটা হবে স্কোর এস সি এইস ডবল এল স্কোর নাম্বার নাইন মেক মিনিং ফুল সেন্টেন্স উইথ দ্য ফলোইং ওয়ার্ডস এই শব্দগুলি দিয়ে বাক্যরচনা করো नंबर ए वाटर प्लीज गिव मी ए ग्लास ऑफ वाटर দাও করে আমাকে এক গ্লাস জল দাও নাম্বার বি মার্কেট আই গো টু মার্কেট এভরিডে আমি প্রতিদিন বাজারে যাই নাম্বার সি হোয়াট হোয়াট ইজ ইোর নেম তোমার নাম কি নাম্বার ডি টিচার হি ইজ মাই টিচার তিনি হন আমার শিক্ষক মশাই নাম্বার টেন মেক থ্রি মেন এন ফুল সেন্টেন্স ফ্রম দ্য টেবিল এই যে টেবিল আছে এই টেবিল থেকে শব্দ নিয়ে তিনটি বাক্য তৈরি করো হি ইজ এ বয় হি ইজ এ বয় সে হয় একজন ছেলে আই এম এ গার্ল আই এম এ গার্ল আমি হই একটি মেয়ে ইউআরএ স্টুডেন্ট ইউ আর এ স্টুডেন্ট ইউ আর এ স্টুডেন্ট তুমি হও একজন ছাত্র বা ছাত্রী নাম্বার ইলেভেন রাইট ফাইভ সেন্টেন্স অ্যাবাউট ইউর স্কুল তোমার বিদ্যালয় সম্বন্ধে পাঁচটি বাক্য লেখো এখানে ইওর স্কুল আছে ইওর স্কুল অর্থাৎ তোমার স্কুল মাই স্কুল নেম ইজ এখানে স্কুলের নাম লিখতে হবে ইট ইজ বিগ এন্ড উটিফুল মাই স্কুল ইজ নেয়ার মাই হাউস টিচার্স টিস উইথ গ্রেট কেয়ার আই লাভ মাই স্কুল ভেরি মাছ বন্ধুরা আজ এই পর্যন্তই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্টও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন